ভাই চেষ্টা করতেছি গরু দেখায় মানে সীমিত রেঞ্জের ভিতরে আপনার সীমিত লাভ রেখে ভালো কিছু দর্শকদের দেওয়ার চেষ্টা করছি, যাতে ব্যবসাটা মানে লং টাইম পর্যন্ত করতে পারি।
হুম। সেটাই।
হুট করে আসি সারি মেলা টাকার দাম চায় দর্শকে বিভ্রান্তি করে নিজের নাম বদনাম করে লাভ নাই ভাই।
হুম। হুম।
যেটা ন্যায্য গরুর দাম সীমিত রাখার চেষ্টা করতেছি।
হুম।
দর্শক আমার গরুগুলো আমি দর্শকদের বলবো যে ভাই আমার গরুগুলো আর পাঁচটা খামার যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করবেন।
আচ্ছা, মানে বাজার ঘাট সবকিছু যাচাই বাছাই করে তারপরে যদি দামে দামে দরে যদি মিলে যায় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
অবশ্যই ভাই, আপনার দামে যদি আপনার মিল না খায় তাহলে দর্শক গরু নিবে কেন?
হুম।
দামে অনলাইনে মানুষ দেখে ভালো গরু, ভালো গরুর জন্য মনে করেন যে নেওয়ার জন্য আপনার আসে, ঠিক আছে।
হুম।
ভালো গরু আপনার একটা মনে করেন যে আশি হাজার নব্বই হাজার টাকার গরু যদি আমি দেড় লাখ টাকা দাম চাই বসে থাকি, যে কোনো দর্শক ভাই বিভ্রান্তি হবে।
হুম।
তে আমার কথা হচ্ছে অনলাইনের বদনাম করে লাভ নাই ভাই। আমরা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করে খাই, তে অনলাইনে যেন সুনাম থাকে সেই উদ্দেশ্যে আর কি দর্শকদের দেওয়ার চেষ্টা করতেছি।
হুম। আচ্ছা।
মানে পঁচাশি হাজার টাকা করে এই ধরনের বর্ডার ক্রস গরু আমি মনে করি দুই চার দশটা খামার বলেন, হাট বাজার বলেন, মাঠঘাট বলেন, মানে যাচাই বাছাই করে দর্শক নিতে পারবি।
সেটাই একদম। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
গত সপ্তাহের গরু বিক্রি করছেন?
ইনশাল্লাহ ভাই। দুইটা বাচ্চা জোড়ায় দেখাইছিলাম, দুইটাই বিক্রি হয়েছে, শুধু ফেলেক বিটা কথা হয়ে আছে, টাকা মারলে ইনশাল্লাহ হয়ে যাবে
হুম। আচ্ছা, দাম তো খুবই কম চাচ্ছেন এখন দেখতেছি ভিডিওতে।
ইনশাল্লাহ ভাই। চেষ্টা করতেছি গরু দেখায় মানে সীমিত রেঞ্জের ভিতরে আপনার সীমিত লাভ রেখে ভালো কিছু দর্শকদের দেওয়ার চেষ্টা করছি, যাতে ব্যবসাটা মানে লং টাইম পর্যন্ত করতে পারি।
হুম। সেটাই।
হুট করে আসি সারি মেলা টাকার দাম চায় দর্শকে বিভ্রান্তি করে নিজের নাম বদনাম করে লাভ নাই ভাই।
হুম। হুম।
যেটা ন্যায্য গরুর দাম সীমিত রাখার চেষ্টা করতেছি।
হুম।
দর্শক আমার গরুগুলো আমি দর্শকদের বলবো যে ভাই আমার গরুগুলো আর পাঁচটা খামার যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করবেন।
আচ্ছা, মানে বাজার ঘাট সবকিছু যাচাই বাছাই করে তারপরে যদি দামে দামে দরে যদি মিলে যায় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
অবশ্যই ভাই, আপনার দামে যদি আপনার মিল না খায় তাহলে দর্শক গরু নিবে কেন?
হুম।
দামে অনলাইনে মানুষ দেখে ভালো গরু, ভালো গরুর জন্য মনে করেন যে নেওয়ার জন্য আপনার আসে, ঠিক আছে।
হুম।
ভালো গরু আপনার একটা মনে করেন যে আশি হাজার নব্বই হাজার টাকার গরু যদি আমি দেড় লাখ টাকা দাম চাই বসে থাকি, যে কোনো দর্শক ভাই বিভ্রান্তি হবে।
হুম।
তে আমার কথা হচ্ছে অনলাইনের বদনাম করে লাভ নাই ভাই। আমরা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে ব্যবসা করে খাই, তে অনলাইনে যেন সুনাম থাকে সেই উদ্দেশ্যে আর কি দর্শকদের দেওয়ার চেষ্টা করতেছি গরু।
হুম। আচ্ছা, তা আজকে কি গরু দেখাবেন?
আজকে দুইটা বর্ডার ক্রস গরু আনছি ভাই। মানে আমি তো আপনাকে বলছি যে বর্ডার ক্রস গরু ভালো গরু সহজে মিলতেছে না, একটা দুইটা করে পাচ্ছি, একটা দুইটা করে আপনাদের দেখাচ্ছি, একটা দুইটা করে ইনশাল্লাহ অফলাইনে অনলাইনে সেল হচ্ছে।
আজকে দুই পিস, দুই পিস গরু থাকবে।
হ্যাঁ, আজকে দুই দুই পিস গরু থাকবে, একদম সীমিত দাম ভাই, দামে চ্যালেঞ্জ থাকবে, একদম রিজনেবল দাম।
আচ্ছা, দাম রিজনেবল দাম।
মানে গরু হিসাবে যে দাম চাবো ইনশাল্লাহ দর্শক মানে নিতে ইচ্ছা করবে ভাই।
আচ্ছা, আজকে তারিখ
আপনার যারা মনে করেন যে গরু কিনে ফেলছে তাদের গরু দেখলে আফসোস হবে, আর যারা গরু এখনো কিনে নাই, কেনার উদ্দেশ্যে আছে এই কোয়ারটা ক্যাটাগরির গরু, ইনশাল্লাহ আমি মনে করি দর্শক দেখলে নিতে ইচ্ছা করবে।
হুম আচ্ছা, আজকে তারিখটা দশই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
জি ভাই দেখান।
ভিডিও শুরুতেই কালো পাকড়া একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, লম্বা লম্বা কানের গরুটা কি জাতমান কোয়ালিটি গরু এটা,
জি ভাই, মানে গরু দর্শক দেখলে মানে গরুর দিক তাকালে যেন বাইরের কথা মনে পড়ে ভাই। বর্ডার ক্রস গরু বর্ডার ক্রস মতন হতে হবে ভাই। বর্ডার ক্রস গরু দেখেন, এটা কান মাথাটা, বিশেষ করে গরুর যে কান মাথাগুলা আর আপনার বডি স্ট্রাকচারটা, মানে ফ্রেম আকারে থাকলেও মনে করেন যে জাতমান কোয়ালিটি মানে কতটা হাইট নিচে আর কিরকম গেট আপ বাচ্চার।
কালারফুল একটা বাচ্চা।
কালারফুল মানে যে চকলেট কালারের উপর দিয়ে আপনি সাদা পাকড়ার যে একটা ছাপ আসছে, মানে আনকমন একটা বাচ্চা ভাই।
হুম
মানে রেয়ার গরু যেমন বলা চলে, আপনার একটা গরুর সঙ্গে আর একটা গরু মিলাইতে হলে আরো এক লক্ষ গরু চাষ করা লাগবে।
আচ্ছা, বাচ্চার বয়স কয় মাস? আচ্ছা, বয়স কয় মাস এটার?
এটার বয়স আছে, আছে আপনার বারো মাস এগারো মাস বয়স আছে ভাই।
এগারো থেকে বারো মাস।
জি ভাই, এটার দাম যদি সিঙ্গেলই দর্শক নিতে চায়, দর্শকদের বলছি কথা দিছি সীমিত দাম, এটা সিঙ্গেলই নিলে ভাই পঁচানব্বই হাজার টাকা দাম নিব।
দাম কত রাখবেন এটা? হুম
আর দুইটা বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চা একসঙ্গে জোড়ায় দাম দিব, মানে একদম লাস্ট প্রাইজের মতন দাম দেবো, একদম কম দাম দিব ভাই।
আচ্ছা, তো এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার যেটি নিয়ে আসেন, কালোর মধ্যে আসছে, একদম বডিতে একদম হালকা দেখতেছি এটা
জি ভাই, ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই এটা, ঠিক আছে?
ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড মানে মুখে বলতেছি ব্ল্যাক ডায়মন্ড তা না, শরীরের কালারটা দেখেন একদম কালো কুচকুচি, আর কান মাথাটা দেখেন একদমই উল্টানো, ঠিক আছে? মানে টিয়া পাখির মতন কান মাথাটা উল্টানো, আর কানগুলো কতটা লম্বা লম্বা। দুইটা বাচ্চার কিন্তু কানের গেটআপটা প্রায় সেম, ঠিক আছে? মানে বর্ডার ক্রস বর্ডার ছাড়া এইসব গরু কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল নাই, মানে দুই একটা থাকে, দু একটা মিলে।
আচ্ছা,
আর কালো গরু তো রেয়ার, পাওয়াই যায় না।
এগুলো ফ্রেম ফ্রেম আকারে আছে, তৈরি করে নিতে হবে।
আমার লাইফে মনে হয় আমি কালো গরু, এই আমার লাইফে মনে হয় আমি কালো গরু একটাই পাইছি ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়সটা আছে আপনার একই বয়স ভাই, বারো মাস, মানে দুইটা বাচ্চা সেম হাইট সেম বয়স ভাই, একই রকম, মানে জোড়াই মিলাইছি, জোড়াই দিব, জোড়া জোড়ার মতন ভাই।
একই রকম। এটা কত রাখবেন?
এটার দাম আমি সিঙ্গেলে দাম রাখবো ভাই বিরানব্বই হাজার পাঁচশো। দুইটা বাচ্চা একসঙ্গে আপনার মনে করেন যে দুইটা বাচ্চা দুইটা বাচ্চা একটা পঁচানব্বই চাইছি, একটা বিরানব্বই পাঁচশো চাইছি, মানে দুইটা এভারেজ হিসাব করতে গেলে নব্বই নব্বই এক লাখ পঁচাশি হাজার টাকা দুইটা জোড়া হিসাব করতে হচ্ছে।
হুম হুম
দুইটা বাচ্চা একদম সীমিত দাম এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার।
তাহলে আপনি হিসাব করেন দুইটা বাচ্চা কয় টাকা করে পড়লো।
আচ্ছা, মানে সবকিছু হিসাব করে খামারি ভাইরা যারা গরু কিনবে তারাই মূলত জাতমান বিবেচনা করে দামটা কেনার মতো আছে কিনা সবকিছু দেখে শুনে বাজারঘাট যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই কেনার মতন আছে ভাই, কারণ গরু দেখতে হবে, গরুর সাথে দামে মিলাতে হবে। দুইটা বাচ্চা এক লক্ষ সত্তর, তাহলে সিঙ্গেলই পড়লো পঁচাশি হাজার টাকা করে পার পিস, মানে পঁচাশি হাজার টাকা করে এ ধরনের বর্ডার ক্রস গরু আমি মনে করি দুই চার দশটা খামার বলেন, হাট বাজার বলেন, মাঠঘাট বলেন, মানে যাচাই বাছাই করে দর্শক নিতে পারবি।
হুম সেটা একদম চ্যালেঞ্জিং দাম।
চ্যালেঞ্জিং দাম ভাই।
ফোন নাম্বারটা বলেন।
আমার নম্বরটা হচ্ছে zero one seven double six four eight six zero six zero.
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।